করিডোর সিদ্ধান্তের ভার জনগণের কাঁধে, নির্বাচিত সংসদই ভরসা, বলেছেন তারেক রহমান। ঢাকা, মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান পরিস্থিতি এবং সম্ভাব্য মানবিক করিডোর স্থাপন নিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা একমাত্র জনগণের নির্বাচিত সংসদের হাতে ন্যস্ত থাকা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, জনগণের ম্যান্ডেট ছাড়া সরকারের একক সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণ গণতান্ত্রিক নীতির পরিপন্থী। মহান মে দিবস উপলক্ষে বৃহস্পতিবার ১ মে জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত ভার্চুয়াল আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। দেশের বাইরে থেকে অনলাইনে যুক্ত হয়ে তিনি সরকারের সমালোচনা করে বলেন, রোহিঙ্গাদের মানবিক করিডোর দেওয়ার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার জনগণকে অন্ধকারে রেখেছে এবং কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা হয়নি। তারেক রহমান তার বক্তব্যে জোর দিয়ে বলেন, আমি এই মুহূর্তে বিতর্ক তুলতে চাই না যে অন্তর্বর্তীকালীন সরকার এমন সিদ্ধান্ত নিতে পারে কিনা। তবে স্বাধীনতাপ্রিয় জনগণের মত হল, করিডোর ব্যবহারের মতো একটি বিষয় অবশ্যই জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সংসদের মাধ্যমেই নির্ধারিত হওয়া উচিত। গণতান্ত্রিক বিশ্বে এটাই প্রচলিত রীতি ও নিয়ম। তিনি আরও বলেন, বিদেশিদের স্বার্থ নয়, দেশের জনগণের স্বার্থ রক্ষা করা সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব। মিয়ানমার, ভারত বা অন্য কোনো দেশ নয়, সবার আগে আমাদের কাছে বাংলাদেশ। এই নীতিতেই অটল থাকতে হবে। শ্রমিক অধিকার প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের অর্থনীতির চালিকা শক্তি মেহনতি শ্রমিক শ্রেণী। অথচ দেশে বর্তমানে যে আলোচনা চলছে সেখানে শ্রমিকদের কণ্ঠস্বর অনুপস্থিত।